একটি ছেলের দীর্ঘদিনের সম্পর্ক কিছু কারণবশত ভেঙে যায়। এই পরিস্থিতিতে ছেলেটি ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যেতে থাকে। ছেলেটি কথাবার্তা বন্ধ করে দেয়, একা থাকতে শুরু করে। এমতো অবস্থায় ছেলেটির বাবা মা ছেলেটিকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। খুবই জাঁকজমকভাবে ছেলেটির বিয়ে হয়। বিবাহিত জীবনের শুরুর দিকে সব কিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু সময়ের হাত ধরে দুজনার মধ্যে বোঝাপড়ার সমস্যা হতে থাকে। সমস্যার পরিমাণ এতটাই বাড়তে থাকে যে কথা কাটাকাটি প্রায়শই হাতাহাতিতে রূপান্তরিত হয়। প্রত্যেক দিনের এই রূপ ঝামেলার হাত থেকে বাঁচার জন্য ছেলেটি খারাপ নেশার সাথে যুক্ত হয়। আর এই সব কিছু সহ্য করতে না পেরে মেয়েটি বাপের বাড়িতে চলে আসে। কিছুদিন পর মেয়েটির পরিবার ডিভোর্সের জন্য আবেদন করে। ডিভোর্সের প্রধান কারণ দেখায় ছেলেটির মানসিক রোগ, যার নাম বাইপোলার ডিসঅর্ডার। আর এই ডিভোর্স পর্বে ছেলেটির নেশা করার মাত্রা বাড়তে থাকে। সময়ের হাত ধরে ডিভোর্স হয়ে যায়। বাবা মা, আত্মীয় স্বজনরা সিদ্ধান্ত নেয় ছেলেটিকে নেশামুক্তি কেন্দ্রে ভর্তি করবে। আর এই খবর শুনে ছেলেটি বাড়ি থেকে পালিয়ে যায়। দীর্ঘ 13 বছর হয়ে গিয়েছে, ছেলেটি এখনও বাড়ি ফেরেনি। ছেলেটির এই রূপ পরিস্থিতির জন্য দায়ী কে? কমেন্টের মাধ্যমে আপনার উত্তর জানাবেন। অপেক্ষায় রইলাম।